সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রকে অবশ্যই হামলা বন্ধের নিশ্চয়তা দিতে হবে, এরপরই আলোচনা। সর্বশেষ অল্প সময়ের মধ্যে ফের পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে ইরান। এইবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র যদি ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা ফের শুরু করতে চায়, তবে আগামী দিনে কোনো ধরনের সামরিক হামলা চালাবে না, এই প্রতিশ্রুতি আগে দিতে হবে। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সাফ এ কথা জানিয়ে দিয়েছেন ইরানের উপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতরাভাঞ্চি। তিনি জানান, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে তেহরানকে জানিয়েছে তারা আবারও আলোচনায় ফিরতে চায়, কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্নে ভবিষ্যতে হামলা চালাবে কিনা সে বিষয়ে অবস্থান স্পষ্ট করেনি। তেরো জুন ভোরে ইসরায়েলের হামলা শুরুর কথা উল্লেখ করে তাখতরাভাঞ্চি বলেন, মাস্কটে অনুষ্ঠেয় ষষ্ঠ দফা আলোচনা সম্পূর্ণভাবে ভেস্তে গেছে। যেদিন হামলা হয় তার দুদিন পরই সেই আলোচনা হওয়ার কথা ছিল। এরপর যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ায়। তারা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। ট্রাম্প দাবি করেন, এই হামলায় ইরানের পরমাণু অবকাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে আন্তর্জাতিক আণবিক সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেন, আঘাত ছিল গুরুতর, তবে সম্পূর্ণ ধ্বংস নয়। তাখতরাভাঞ্চি বলেন, কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখনই সঠিকভাবে বলা সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাবে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য। তার ভাষায়, আমাদের গবেষণা কর্মসূচির জন্য প্রয়োজনীয় পারমাণবিক উপাদান আমাদের দেয়া হয়নি, ফলে আমাদের নিজেদের ওপর নির্ভর করতেই হবে। যারা ইরানকে শূন্য শতাংশ সমৃদ্ধকরণে রাজি না হলে বোমা মারার হুমকি দেয়, তাদের সম্পর্কে তিনি বলেন, এটা জঙ্গলের আইন। আলোচনায় বসে সমৃদ্ধকরণের মাত্রা ও ক্ষমতা নিয়ে কথা হতে পারে, কিন্তু একতরফাভাবে আমাদের অধিকার অস্বীকার করা চলবে না। এডাক ইরান অল্প সময়ের মধ্যে ফের পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পরমাণু বিষয়ক পর্যবেক্ষক শাখা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি। বলেছেন, ইরানের পরমাণু কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষয়ক্ষতি হলেও সেগুলো পুরোপুরি ধ্বংস হয়নি। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ইরানের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি গুঁড়িয়ে দেয়া হয়েছে। তবে শনিবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে গ্রোসি ভিন্নমত পোষণ করেছেন। বলেছেন, সত্যি বলতে কেউ কেউ দাবি করতে পারে সেগুলো পুরোপুরি ধ্বংস করে দেয়া হয়েছে এবং সেখানে কিছুই অবশিষ্ট নেই। কিন্তু বাস্তবতা হচ্ছে কয়েক মাসের মধ্যে পুনরায় পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে ইরান। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, তেরো জুন ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে হামলা চালায় ইসরায়েল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে এমন অনুমানের ভিত্তিতে হামলা চালিয়েছে তেল আবিব। পরে যুক্তরাষ্ট্রও তাদের সঙ্গে যোগ দেয়।
ইরানের ফরদো, নাতানজ এবং ইস্ফাহানের মতো তিনটি বৃহৎ পরমাণু স্থাপনায় ভারী বোমা বর্ষণ করে যুক্তরাষ্ট্র। এরপর থেকে সেগুলো ধ্বংসের দাবি করা হলেও এখনও এ বিষয়ে ধোঁয়াশা রয়ে গেছে। গ্রোসি বলেন, কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ সেন্ট্রিফিউজগুলো ফিরিয়ে এনে ফের পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে ইরান। সেই শিল্পগত ও প্রযুক্তিগত সক্ষমতা তাদের রয়েছে। এমন দাবি জাতিসংঘের এই সহযোগী প্রতিষ্ঠানই প্রথম করেনি। এর আগে মার্কিন সামরিক সদর দপ্তরের ফাঁস হওয়া একটি নথিতেও একই দাবি করা হয়। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্রের হামলার মাধ্যমে ইরানের পরমাণু কার্যক্রম কয়েক মাস পিছিয়েছে মাত্র, এর বেশি কিছু না। যদিও পরবর্তী সময়ে প্রকাশিত আরেক নথিতে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে।